তোরা বেশ একটা রিদমের মধ্যে আছিস, আমার যতটুকু মনে হয়। এই রিদমটার খুব দরকার এবং এই রিদমটাকে ধরে রাখতে হবে। জানি যে সামনে ঈদ আছে, হ্যাঁ, আমি তোমাদেরকে এইটা বলবো শুরু করার আগে, সবাই বলে আসলেই বাস্তবতা, আসলেই সত্য কথা। আমি একটু ক্লাস শুরু করার আগে বলে নেই, সামনে ঈদ আসতেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি চাই, মানে মনে প্রাণে যেটা চাই যে নেক্সট যে ঈদটা, হ্যাঁ, নেক্সট যে কুরবানির ঈদটা, সেই নেক্সট কুরবানির ঈদ বা নেক্সট রোজার ঈদ যেন তুই একদম মেন্টালি ফ্রি, একদম তোর মানে হ্যাপিনেস নিয়ে ঈদটাকে উদযাপন করতে পারিস। এই বছরের ঈদটা তুই ওই পরিমাণ হয়তো বা এক্সাইটেড না এই বছরের ঈদের জন্য, অবভিয়াস, যেহেতু রোজার ঈদটাও তোরা অনেক বেশি প্রেসারে গেছে, তার মধ্যে তোর হচ্ছে এই যে কুরবানির ঈদ, আসলে তোর জীবনে এগুলো ঈদ ছিল না। এমনিতে বড় হয়ে গেলে ঈদ কিন্তু আর আগের মতো থাকে না, কিন্তু আসলে একটা চান্স না পাওয়া ব্যক্তির জন্য ঈদ বলে আসলে কোনো কিছু নাই। ঈদে তোর বাইরে যেতে বা ঘুরতে খুব একটা ইচ্ছা করবে না। তা আমি মন থেকে চাই, আমি মন থেকে দোয়া করবো তোদের জন্য যে নেক্সট ঈদটা যেন তোর সত্যিকারের ঈদ হয়। এবং সত্যি বলি যে আসলে চান্স পাওয়ার পর তুই যদি তোর ডিজায়ার্ড জায়গায় যেতে পারিস, যাওয়ার পর তোর মনে হবে যে না আসলেই, মানে সত্যি কথা, ক্লাস শুরু করা আর হচ্ছে মাঝখানের যে টাইমটা, চান্স পাওয়ার ক্লাস শুরু হওয়া, এই মাঝখানের দিনটা প্রত্যেকটা দিনই ঈদের মতো, প্রত্যেকটা দিনই ঈদের মতো লাগবে। তো আমরা জীবন থেকে আসলে ঈদ তো প্রতি বছর আসে, অ্যাডমিশন টেস্ট তো প্রতি বছর আসে না, তাই না? ঈদ কিন্তু প্রতি বছরই দুইটা করে আসবে। তো আল্লাহ বাঁচায় রাখলে তোকে অনেকগুলো ঈদ দিবে জীবনে। তো এই ঈদটা হয়তো একটু খারাপ যাবে, বা ঈদটাকে আমরা ঈদের মতো চিন্তা করবো না। আমি বলতেছি না তোকে ঈদের দিন পড়তে হবে।